অনুষ্ঠিত হল সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের পঞ্চম সম্মেলন। বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের পল্লীশ্রী কলোনিতে আজ অনুষ্ঠিত হল সম্মিলিত কেন্দ্রীয় বাস্তুহারা পরিষদের পঞ্চম সম্মেলন। উদ্বাস্তু মানুষের জমির অধিকার রক্ষা, কাজ ও উন্নয়নের দাবি, নদী ভাঙন রোধ এবং বেআইনি বালি তোলার বিরুদ্ধে প্রতিবাদ, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনের উদ্বোধন করেন সংগঠনের রাজ্য সভাপতি জীবন রঞ্জন ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য নেতা সুজয় চৌধুরী, অজিত রায়, সুধাংশু মজুমদার, রবীন্দ্রনাথ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। সম্মেলনে শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করেন। সম্মেলনের শেষে নতুন কমিটি গঠন করা হয়। অজয় বিশ্বাসকে সম্পাদক, নিমাই সেনকে সভাপতি এবং মনোরঞ্জন মিস্ত্রিকে কোষাধ্যক্ষ নির্বাচিত করে 25 সদস্যের কমিটি গঠন করা হয়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল, গঙ্গাজল ঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাটট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, 0% প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। 200 সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free, plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা চ্যাটার্জি অটোমোবাইল, মেইন ডিলার বাজাজ অটো, দেশুনিয়া মোড়, গঙ্গাজল ঘাটি, বাঁকুড়া। যোগাযোগ 6295641384 অথবা 8145200634। আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।